আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের উপরে দিয়ে ট্রাক কভার ভ্যান গাড়িগুলো যে যাচ্ছে, এই গাড়িগুলো ছিল কোটা আন্দোলনকারী ছাত্রদের নিয়ন্ত্রণে। যাত্রাবাড়ি কাজলাপাড় কুতুবখালী শনি আখড়া আটকে পড়া পরিবহনের গাড়িগুলা যৌথ বাহিনী উদ্ধার করে কড়া নিরাপত্তায়। আমার পিছনে দেখা যাচ্ছে যৌথ বাহিনী কড়া নিরাপত্তা দিচ্ছে, সেই কারণে গাড়িগুলি পার হয়ে যাচ্ছে। আপনারা লক্ষ্য করে দেখুন, ওইদিকেই দেখুন যে পার হয়ে যাচ্ছে। এখন সংবাদ মনে হচ্ছে।